এর চেয়ে ঢের গুণ ভালো মেয়ে বিয়ে করাতে পারতাম। আপনার কথা শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করব না, যাই আমি বরং গিয়ে কাজ করি।
কিরে, এখানে চুপচাপ বসে আছিস? তোর জাল কোথায় আজ? কাজে যাবি না? কার জন্য কাজে যাব বল? এসব সংসার ধর্ম আমার আর ভাল লাগছে না। মনে হচ্ছে ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যাই। কেন রে, তোর আবার কি হলো? নিশ্চয়ই ভাবির সাথে আবার ঝগড়া করেছিস, তাই না? আরে বাবা, ওর কথা আর বলিস না। আরে শোন না, তোর বউ কিন্তু খুব ভালো মেয়ে রে, মাঝে মাঝে তোর ওপর একটু রেগে যায়। চল চল, আমার কাছে জাল আছে, দুই বন্ধু মিলে নদীতে গিয়ে মাছ ধরি। চল চল। তুই যা, আমি কোথাও যাব না, যা তুই। আরে বাবা, আরে চল না রে, চল। আজ ভাগ্যটাই বড্ড খারাপ রে, একটা মাছও পেলাম না। চল দুজনেই বাড়ি চলে যাই। আরে দাঁড়া দাঁড়া, একবার যখন এসেছি বিকেল পর্যন্ত মাছ না মেরে কোথাও যাব না। আমি আর একবার জাল ফেলবো, আর যদি মাছ পাওয়া না যায় তাহলে এখান থেকে চলে যাব আমি। আচ্ছা বেশ, তাই যাস। এই হীরা, দেখ দেখ, জালের মধ্যে শক্ত একটা কিছু আটকে গেছে রে, একটু ধর তো। এই সত্যি তো রে, মনে হচ্ছে বড় কোনো মাছ পেয়েছি রে, তাড়াতাড়ি জালটা টেনে ধর। আরে বাবা।